এই দুর্মূল্যের বাজারে যেখানে সবাই একটা চাকরি খুঁজে বেড়াচ্ছে, সেই জায়গায় ফেলে দেওয়া নারকেলের খোলা দিয়েই মাসে আয় সাত লক্ষ টাকা। বেকারদের জন্য আশা যোগাচ্ছে এই ব্যবসা। কিন্তু কি এই ব্যবসা? ফেলে দেওয়া নারকেলের খোসা দিয়ে কিভাবেই বা এত টাকা আয় করা যাচ্ছে? আপনি যদি বেকার হয়ে থাকেন বা মাসে আপনার ইনকাম বাড়াতে চান, তাহলে দেখুন আমাদের আজকের প্রতিবেদনটি। নারকেল খেতে কেনা ভালোবাসে। নারকেলের জল শাঁস খেতে যতটা মানুষ পছন্দ করেন, ঠিক তেমনই নারকেল তেলও অনেক কার্যকরী। এক প্রকার নারকেলের গুণাগুণের শেষ নেই। নারকেল খেতে খুব সুস্বাদু, কিন্তু প্রায়শই এর খোল ফেলে দেওয়া হয়। নারকেলের খোলের অনেক উপকারিতা রয়েছে, যা আপনি যদি ব্যবহার করতে জানেন তবে আপনি কখনোই সেগুলি আবর্জনার মধ্যে রাখবেন না। এসব নারকেলের খোল থেকে অনেক কারুশিল্পের আইটেম তৈরি করা হয়, যা বাড়ি, বাগান, এমনকি ছাদেও ব্যবহার করা যায়। কিন্তু আপনি কি জানেন যে এই নারকেলে আপনার কত টাকা উপার্জনের অন্যতম মাধ্যম হতে পারে? হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। নারকেল বাজার থেকে কিনে এনে তারপর সেটি ফাটানো, জল বের করা, শাঁস বের করা বেশ কিন্তু ঝক্কির ব্যাপার। অনেকেই আছেন যারা নারকেলের ব্যবহার করে পরে খোলটা ফেলে দেন আবর্জনা ভেবে। তবে আপনি কি জানেন যে এই খোলের ব্যবহার করেই আপনি সাত লক্ষ টাকা অবধি উপার্জন করতে পারেন? হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন আপনি। আপনিও কি চাকরি ছেড়ে বা চাকরি করার পাশাপাশি ব্যবসা করতে ইচ্ছুক? তাহলে শুধুমাত্র আপনার জন্য রইল এই প্রতিবেদনটি। এক প্রকার সকলকে তাক লাগিয়ে দিয়েছেন কেরালার মারিয়া কুরিকোজ। নারকেলের খোলের মাধ্যমে সাবান কেস, কাপ, প্লেট ইত্যাদি তৈরি করে সকলকে তাক লাগিয়ে দিয়েছেন মারিয়া। আর এইসব তৈরি করে তার সংস্থা ঠেঙ্গা কোকো। মারিয়া এই ফেলে দেওয়া নারকেলের খোলের সদ্ব্যবহার করে মাস প্রতি সাত লক্ষ টাকা উপার্জন করছেন তিনি। মাত্র দু বছরের মধ্যেই মারিয়ার ঠেঙ্গা কোকোর সাফল্যের চূড়াতে পৌঁছে যায়। জানা যায়, প্রতি মাসে চার হাজার থেকে পাঁচ হাজার জিনিস তৈরি করে মারিয়ার সংস্থা। মারিয়ার মিশন নিছক বাণিজ্যের বাইরে গিয়ে কিছু করে দেখানো। তিনি ইকো ফ্রেন্ডলি পরিবেশ গড়ে তুলতে দায়বদ্ধ। ব্যক্তিদের টেকসই পণ্য পছন্দের দিকে মনোনিবেশ করার আহ্বান জানান। পরিবেশগত সচেতনতার দিকে বিশ্বব্যাপী পরিবর্তনের মধ্যে ঠেঙ্গা কোকোর উদ্যোগ টেকসই পণ্যগুলি ক্রমবর্ধমান চাহিদার সাথে প্রতিফলিত হয়। চাকরি না পেয়ে বেকার যুবক যুবতীদের ভুগতে হয় মানসিক অবসাদে, সমাজে তাদের চরম অপমানিত হতে হয়। কিন্তু এই ব্যবসা অনেক বেকারদের মুখে হাসি ও রোজগারের পথ দেখিয়েছে। Bureau report, P S Ananda Bangla.